জাহের আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালানহ বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল আলী আসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহলাম সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবে এর মধ্যে রাসুলের প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করেন যাবে রাত দেরি কেন বলে ইয়া রাসুল আমার উঠটা তো একটু দুর্বল এখন তোমার উট দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদ বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এই সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুলুল্লাহ সাল আলী আসসালাম দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো। এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কেশের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুলুল্লাহ সাল্লাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা এই বুকা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতো সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলিয়া রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল সাল্লাহ আসলাম ওটকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবল মাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা ছুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে আমি হাতটা রাখলাম তোমরা এবার খাওয়ার পরে এরপরে কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুলুল্লা সালাম বললেন যাবে থামো যাবে থামলেন তোমার ওটা আমি কিনতে চাই আর রাসুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্রাম দশ বার বললেন তাকে তোমার তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি এটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যে রয়েছে আপনার ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোন পাপের ট্রেস নাই যে ট্রেসি ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টেলেকচুয়ালি ম্যাচিউর্ড রাসুল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারোতম ওয়ার তাকে বললেন তিনি বলেন রাসূলুল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দিরহাম দুই দুই দিরহাম হাম কি বলেন এর দাম কি দুই দিরহাম হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দিরহাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দিরহাম না একটু বেশি দিতে হবে বলতে বলতে আলাইহি ওয়াসাল্লাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে 10 গুণ তিনি দাম বলে বললেন এটা 40 দিরহাম দেব যাও এবার তিনি জাবের বলেন রাসূলুল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লা সাল্লামকে সালামকে এবার বলে বলেন ইয়ারাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উটটা নিয়ে যাই আমি যাবো কিভাবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল চলে যাচ্ছেন তিনি ইয়া রাসুল্লাহ আপনি উটটা নেবেন না আপনি না বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিকে আসো বলে কি বলে ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল্লাহ উল্লাহ আলী সাল্লাম বললেন আমি

জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোন একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা লিকুইডেট করা করে দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিন্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সব হান ওদের কোরআনে সুরা সাবাতে মোস্ট প্রবলি আমি হাফেজ নামে যাই না মোস্ট প্রবলি ইট ইজ ইন সুরাত সাবা এটা কি সুরা সাবাই আছে নাকি হ্যাঁ কোন সুরায়

কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল্লাহ উল্লা সাল্লাহামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে জাবের আত্মসম্মানে আঘাত লাগত রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে জাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল আল এক একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবে আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে ভোলা যায় এমন মানুষকে ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সম্মানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সব ওয়া তাআলা একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইনলামী হাতি সায় রহমান উদ্দা

মাওয়ারদের হচ্ছে ইন্টেন্স লাভ একটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসা এখন অন্য জায়গায় আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের তাদের সেক্রেটারি কোম্পানির যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর ভালোবাসে দেরে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার স্ত্রীর ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন ওজা আলাবাইনাকুম মামাদ্দ রহমা মায়েরা যারা আছেন অন্য কথা বল দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজালুল লাহমানুতা আপনারা কি দেখতে পার না আপনাদের চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমলে সালে করেছে আল্লাহ সুবহান তালা সায়া জালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাউকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবল মাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাউকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফাসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজালু আল্লাহ উইল সি

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে হতে পারে যে তারা চার দেওয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাহলে কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য শেষদাই গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আর এই হিমু সামা ওয়াল আর দোয়া মাকান এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

রহমান উদ্যা আর এই ভালোবাসা আল্লাহ বলেছেন নট মহাবা তিনি বলেছেন উদ্ধা উদ্দা মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি তিনি আপনাকে আপনাকে সেলুট করবেন করবেন। এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সমান